এই ভাই, রোজা রাখছো?
না, রাখি নাই।
মায়া মায়া গো, কত বড় একটা সেরা, দিন দিন বড় হইতাছে, কিন্তু রোজা রাখানোর কোনো খবর নাই। কত বড় সেরা রোজা রাখে না।
ভাই, রোজা রাখছো?
না, রোজা রাখি নাই আজকে।
রোজা রাখছো?
না, রাখি নাই।
ভাই, রোজা রাখছো?
না রে, রোজা রাখি নাই।
ও মায়া ভাই, ইফতারি টাইমে টুপি পরে কোনো যাইতাছো?
মসজিদে যাইতেছি।
ও নামাজ পড়তে না?
না, ইফতারি খাইছি।
মায়া, তুমি তো রোজা রাখো নাই, ইফতারি খাইতে যাও কেমনে?
শোন, রমজান মাসে রোজা মিস করতে পারি, কিন্তু রমজান মাসে ইফতারি মিস করি নি।